তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিড়ীরিতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রীশ্রীরামকৃষ্ণ কথামৃত। শ্রীযুক্ত সুরেন্দ্রের বাগানে মহোৎসব। প্রথম পরিচ্ছেদ, আঠেরোশো চুরাশি, পনেরোই জুন। আজ ঠাকুর সুরেন্দ্রের বাগানে আসিয়াছেন। রবিবার, দোসরা আষাঢ়, জ্যৈষ্ঠ মাসের কৃষ্ণা ষষ্ঠী তিথি, পনেরোই জুন আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ। ঠাকুর সকাল নয়টা হইতে ভক্ত সঙ্গে আনন্দ করিতেছেন। সুরেন্দ্রের বাগান কলিকাতার নিকটস্থ কাঁকুড়গাছি নামক পল্লীর অন্তর্গত। নিকটেই রামের বাগান, যে বাগানে ঠাকুর প্রায় ছয় মাস পূর্বে শুভাগমন করিয়াছিলেন। আজ সুরেন্দ্রের বাগানে মহোৎসব। সকাল হইতেই সংকীর্তন আরম্ভ হইয়াছে। কীর্তনিয়াগণ মাথুর গাহিতেছে। গোপীদিগের প্রেম, শ্রীকৃষ্ণ বিরহে শ্রীমতীর শোচনীয় অবস্থা সমস্ত বর্ণিত হইতেছিল। ঠাকুর মুহুর্মুহু ভাবাবিষ্ট হইতেছেন। ভক্তগণ উদ্যানগৃহ মধ্যে চতুর্দিকে কাতার দিয়া দাঁড়াইয়া আছেন। উদ্যান গৃহ মধ্যে প্রধান প্রকোষ্ঠে সংকীর্তন হইতেছে। ঘরের মেঝেতে সাদা চাদর পাতা ও মাঝে মাঝে তাকিয়া রহিয়াছে। এই প্রকোষ্ঠের পূর্বে ও পশ্চিমে একটি করিয়া কামরা এবং উত্তরে ও দক্ষিণে বারান্দা আছে। উদ্যানগৃহের সম্মুখে অর্থাৎ দক্ষিণ দিকে একটি বাঁধা ঘাট বিশিষ্ট সুন্দর পুষ্করিণী। গৃহ ও পুষ্করিণী ঘাটের মধ্যবর্তী পূর্ব পশ্চিমে উদ্যানপথ। পথের দুই ধারে পুষ্পবৃক্ষ ও ক্রোটনাদি গাছ। উদ্যানগৃহের পূর্বধার হইতে উত্তরে ফটক পর্যন্ত আরেকটি রাস্তা কি আছে, লাল সুরকির রাস্তা। তাহারও দুই পার্শ্বে নানাবিধ পুষ্পবৃক্ষ ও ক্রোটনাদি গাছ। ফটকের নিকট ও রাস্তার পূর্বধারে আরেকটি বাঁধাঘাট পুষ্করিণী। পল্লীবাসী সাধারণ লোকে এখানে স্নানাদি করে এবং পানীয় জল লয়। উদ্যানগৃহের পশ্চিম ধারেও উদ্যানপথ, সেই পথের দক্ষিণ পশ্চিমে রন্ধনশালা। আজ এখানে খুব ধুমধাম, ঠাকুর ও ভক্তদের সেবা হইবে। সুরেশ ও রাম সর্বদা তত্ত্বাবধান করিতেছেন।
উদ্যানগৃহের বারান্দাতেও ভক্তদের সমাবেশ হইয়াছে। কেহ কেহ একাকী বা বন্ধু সঙ্গে প্রথমোক্ত পুষ্করিণীর ধারে বেড়াইতেছেন। কেহ কেহ বাঁধা ঘাটে মাঝে মাঝে আসিয়া বিশ্রাম করিতেছেন। সংকীর্তন চলিতেছে। সংকীর্তন গৃহমধ্যে ভক্তের জনতা হইয়াছে। ভবনাথ, নিরঞ্জন, রাখাল, সুরেন্দ্র, রাম, মাস্টার, মহিমাচরণ ও মণিমল্লিক ইত্যাদি অনেকেই উপস্থিত। অনেকগুলি ব্রাহ্মভক্তও উপস্থিত। মাথুর গান হইতেছে। কীর্তনিয়া প্রথমে গৌরচন্দ্রিকা গাহিতেছেন। গৌরাঙ্গ সন্ন্যাস করিয়াছেন, কৃষ্ণ প্রেমে পাগল হইয়াছেন। তাঁর অদর্শনে নবদ্বীপের ভক্তেরা কাতর হইয়া কাঁদিতেছেন। তাই কীর্তনিয়া গাহিতেছেন, গৌর একবার চল নদিয়ায়। তৎপরে শ্রীমতীর বিরহ অবস্থা বর্ণনা করিয়া আবার গাহিতেছেন। ঠাকুর ভাবাবিষ্ট, হঠাৎ দণ্ডায়মান হইয়া অতি করুণ স্বরে আখর দিতেছেন, সখী, হয় প্রাণবল্লভকে আমার কাছে নিয়ে আয়, নয় আমাকে সেখানে রেখে আয়। ঠাকুরের শ্রীরাধার ভাব হইয়াছে। কথাগুলি বলিতে বলিতেই নির্বাক হইলেন। দেহ স্পন্দহীন, অর্ধনিমীলিত নেত্র, সম্পূর্ণ বাহ্য শূন্য। ঠাকুর সমাধিস্থ হইয়াছেন। অনেকক্ষণ পরে প্রকৃতিস্থ হইলেন। আবার সেই করুণ স্বর, বলিতেছেন, সখী, তাঁর কাছে লয়ে গিয়ে তুই আমাকে কিনে নে, আমি তোদের দাসী হব। তুই তো কৃষ্ণ প্রেম শিখিয়েছিলি, প্রাণবল্লভ। কীর্তনিয়াদিগের গান চলিতে লাগিল। শ্রীমতী বলিতেছেন, সখী, যমুনার জল আনতে আমি যাব না। কদম্বতলে প্রিয় সখাকে দেখেছিলাম, সেখানে গেলেই আমি বিহ্বল হই। ঠাকুর আবার ভাবাবিষ্ট হইতেছেন। দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া কাতর হইয়া বলিতেছেন, আহা আহা। কীর্তন চলিতেছে। শ্রীমতীর উক্তি। গান, শীতল তছু অঙ্গ হেরি সঙ্গ সুখ লালসে। মাঝে মাঝে আখর দিতেছেন, না হয় তোদের হবে, আমায় একবার দেখা গো। ভূষণের ভূষণ গেছে, আর ভূষণে কাজ নাই। আমার সুদিন গিয়ে দুর্দিন হয়েছে, দুর্দশার দিন কি দেরি হয় না? ঠাকুর আখর দিতেছেন, সে কাল কি আজও হয় নাই?
কীর্তনিয়া আখর দিতেছেন, এত কাল গেল, সে কাল কি আজও হয় নাই? গান। মরিব মরিব সখী নিশ্চয় মরিব, কানু হেন গুণনিধি কারে দিয়ে যাব? না পোড়াইও রাধা অঙ্গ, না ভাসাইও জলে, দেখো যেন অঙ্গ পোড়াইও না গো, কৃষ্ণ বিলাসের অঙ্গ ভাসাইও না গো, কৃষ্ণ বিলাসের অঙ্গ জলে না ডারবি, অনলে না দিবি, মরিলে তুলিয়ে রেখো তমালের ডালে, বেঁধে তমালে রাখবি, তাতে পরশ হবে, কালোতে পরশ হবে, কৃষ্ণ কালো তমাল কালো, কালো বড় ভালোবাসি শিশুকাল হতে, আমার কানু অনুগত তনু, দেখো যেন কানু ছাড়া করো না গো। শ্রীমতীর দশম দশা, মূর্ছিতা হইয়া পড়িয়াছেন। গান। ধনী ভেল মূরছিত হরল গেয়ান নাম করিতে করিতে, হাট কি ভাঙলি রাই, তখনই তো প্রাণ সখী মুদিল নয়ান। ধনী এমন কেন হল, এই যে কথা কহিতেছিল। কেহ কেহ চন্দন দেয় ধনির অঙ্গে, কেহ কেহ রৌত বিষাদ তরঙ্গে, সাধের প্রাণ যাবে বলে। কেহ কেহ জল ঢালি দেয় রায়ের বদনে, যদি বাঁচে। যে কৃষ্ণ অনুরাগে মরে সে কি জলে বাঁচে? মূর্ছিতা দেখিয়া সখীরা কৃষ্ণ নাম করিতেছেন। শ্যাম নামে তাহার সংজ্ঞা হইল। তমাল দেখে ভাবছেন বুঝি সম্মুখে কৃষ্ণ এসেছেন। গান। শ্যাম নামে প্রাণ পেয়ে ধনী ইতি উতি চায়, না দেখি সে চাঁদ মুখ কাঁদে উভরায়। বলে, কই রে শ্রীদাম, তোরা যার নাম শুনাইলি কই, একবার এনে দেখা গো। সম্মুখে তমাল তরু দেখিবারে পায়। তখন সেই তমাল তরু করি নিরীক্ষণ, বলে, ওই যে চূড়া, আমার কৃষ্ণের ওই যে চূড়া, চূড়া দেখা যায়। তমাল গাছে ময়ূর হেরে বলে, ওই যে চূড়া দেখা যায়। সখীরা যুক্তি করিয়া মথুরায় দূতি পাঠাইয়াছেন। তিনি একজন মথুরাবাসিনীর সহিত পরিচয় করিলেন। গান। এক রমণী সমবয়সিনী নিজ পরিচয় পুছে। শ্রীমতীর সখী দূতি বলছেন, আমায় ডাকতে হবে না, সে আপনি আসবে। দূতি মথুরাবাসিনীর সঙ্গে যেখানে কৃষ্ণ আছেন সেইখানে যাইতেছেন। তৎপরে ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে ডাকছেন, কোথায় হরি হে গোপীজন জীবন, প্রাণ বল্লভ রাধা বল্লভ, লজ্জা নিবারণ হরি, একবার দেখা দাও। আমি অনেক গরব করে এদের বলেছি তুমি আপনি দেখা দিবে।
গান। মধুপুর নাগরী হাসি কহত ফিরি, গোকুলে গোপ কোঁয়ারি, হাই গো কেমন করে বা যাবি গো এমন কাঙালিনী বেশে? সপ্তম দ্বার পারে রাজা বৈঠত, তাহা কাহা যাও বিনারী, কেমন করে বা যাবি? তোর সাহস দেখে লাজে মরি, বল কেমন করে যাবি? হা হা নাগর গোপী জনজীবন, কাহা নাগর দেখা দিয়ে দাসীর প্রাণ রাখ। কোথায় গোপী জনজীবন প্রাণ বল্লভ, হে মথুরানাথ দেখা দিয়ে দাসীর মন প্রাণ রাখো হরি। হা হা রাধা বল্লভ, কোথায় আছো হে হৃদয়নাথ, হৃদয় বল্লভ লজ্জা নিবারণ হরি, দেখা দিয়ে দাসীর মান রাখো হরি। হা হা নাগর গোপীজন জীবন ধন, দূতি ডাকত উভরায়। কোথায় গোপীজন জীবন প্রাণবল্লভ। এই কথা শুনিয়া ঠাকুর সমাধিস্থ হইলেন। কীর্তনান্তে কীর্তনিয়ারা উচ্চ সংকীর্তন করিতেছেন। প্রভু আবার দণ্ডায়মান, সমাধিস্থ। কতক সংজ্ঞালাভ করিয়া অস্ফুট স্বরে বলিতেছেন, কীটনো কীটনো, অর্থাৎ কৃষ্ণ কৃষ্ণ। ভাবে নিমগ্ন, নাম সম্পূর্ণ উচ্চারণ হইতেছে না। রাধাকৃষ্ণের মিলন হইল। কীর্তনিয়ারা ওই ভাবের গান গাইতেছেন। ঠাকুর আখর দিতেছেন। ধ্বনি দাঁড়ালো রে, অঙ্গ হেলাইয়া ধ্বনি দাঁড়ালো রে, শ্যামের বামে ধ্বনি দাঁড়ালো রে, তমাল বেড়ি বেড়ি ধ্বনি দাঁড়ালো রে। এইবার নাম সংকীর্তন। তাহারা খোল করতাল সঙ্গে গাহিতে লাগিল, রাধে গোবিন্দ জয়। ভক্তেরা সকলেই উন্মত্ত। ঠাকুর নৃত্য করিতেছেন, ভক্তেরাও তাহাকে বেড়িয়া আনন্দে নাচিতেছেন। মুখে রাধে গোবিন্দ জয়, রাধে গোবিন্দ জয়। ওং নিরঞ্জনং নিত্যম অনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমেড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামহ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু।